আমাদের এই যে সমস্ত আড্ডা চলে, সেই সব আড্ডায় প্রায়ই যে বিষয়টা ঘুরে ফিরে খুবই আসে সেটা নাস্তিকতা আস্তিকতা। কে নাস্তিক, কে আস্তিক, কে কি মানে মানে না, এইসব নিয়ে খুব তর্কাতর্কি চলে। তা একটা জিনিস দেখা গিয়েছে, যারা নাস্তিক বলেন নিজেদেরকে, তারা সমানে ওই ঈশ্বর বলে কিছু একটা ভাব হোক, বস্তু হোক, যাই হোক, তার বিরুদ্ধে লড়ে যান, নেই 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 নেই। তা এই যে নেই নেই বলে যে অস্তিত্বটাকে তারা অস্বীকার করছেন, এরই মধ্যেই কি তারা কোনো না কোনোভাবে সেই অস্তিত্বটাকে স্বীকার করে নিচ্ছেন না? যে নেই বলছেন কাকে, মানে তার মধ্যে কোনো না কোনো একটা অস্তিত্ব আছে যার সঙ্গে সে সমানে লড়াই করে নিজেকে নাস্তিক প্রমাণ করছেন। কিন্তু ব্যাপারটা কি তাই? যিনি নাস্তিক হবেন তার তো কোনো ধ্যান ধারণাই থাকবে না যে আস্তিকতা কি ব্যাপার বা তাদের বিষয়টা কি, ঈশ্বর কি না, তার কোনো অভিজ্ঞতা বলুন, তার কোনো জ্ঞান বলুন, কিছুই থাকবে না, তার কোনো ইন্টারেস্টই থাকবে না, তবেই না সে নাস্তিক। লড়াই করা তো দূরের কথা। আর আস্তিকদেরও বলিহারি, আস্তিকরা যে এ করেন নিজেদেরকে ঈশ্বর বিশ্বাসী বলে একটা বিশেষ কিছু ভাবে নিজেদেরকে ভাবেন, তাদেরকেও বলি, ছোট্ট একটা ঘটনা দিলে বুঝতে সুবিধা হবে যে আমরা যারা নিজেদেরকে আস্তিক বলি তাদের আস্তিকতাটা কেমন। যে ধরুন আমার খুব পেট ব্যথা হয়েছে কি পায়ে ব্যথা হয়েছে কি যাই হোক কোনো একটা অসুবিধা হয়েছে, আমি প্রথমেই কি করি, প্রথমেই ডাক্তারের কথা চিন্তা করি, ডাক্তারের কাছে যাই, ডাক্তারবাবু ওষুধ দিলেন, খেলাম, সেরে গেল, এইরকমই হয়। এখন যদি দেখা যায় ডাক্তারবাবু ওষুধ দিলেন কিন্তু সারলো না, তখন ডাক্তারবাবু কী করেন, কিছু পরীক্ষা করতে বলেন। পরীক্ষা করলাম, পরীক্ষা করার পর ডাক্তারবাবু সেই পরীক্ষার রিপোর্ট দেখে বললেন যে না, এটা ভীষণ জটিল কিছু মনে হচ্ছে, আরও কিছু পরীক্ষার দরকার। এরকম যদি তিনি কিছু গম্ভীরভাবে কিছু বলে থাকেন, তখন কি আমরা কেবলই ডাক্তারবাবুর ওপর নির্ভর করি? তখন কিন্তু আমাদের মন আস্তে আস্তে ওই ঈশ্বর বলুন বা আস্তিকতা যাকে বলে সেই দিকে আস্তে আস্তে টান নেয়, যেন খারাপ কিছু না হয়। তাহলে প্রথম যখন ডাক্তারবাবুর কাছে গিয়েছিলাম তখন কিন্তু ঈশ্বরের ভাবনা বলুন বা কারুর ভাবনা আসেনি যিনি আমাকে সাহায্য করতে পারেন। কিন্তু যখন ডাক্তারবাবুই ভুরু কোঁচকাচ্ছেন আমার অসুখ দেখে, তখন আমার মনে হচ্ছে যে তার কাছে শরণাপন্ন হই যিনি ডাক্তারের থেকেও বড়, বা আমরা যাকে ঈশ্বর বা কিছু বলি, তাই না? তাহলে ঈশ্বর আমাদের কাছে কখন এলো? না, যখন আমি অনুমান করতে পারছি না, অর্থাৎ ডাক্তারবাবুর মাধ্যমে, আমার তো রোগ সম্বন্ধে চিকিৎসা সম্বন্ধে কোনো ধারণা নেই, অতএব আমি তো পারবো না, আমার অনুমানটা ডাক্তারবাবুর অনুমান নির্ভরই হবে, সেটাই স্বাভাবিক। ডাক্তারবাবুর অনুমানই যখন ঝাড় খেয়ে যাচ্ছে, অর্থাৎ ভায়া হয়ে আমার কাছেই ঝাড় খেয়ে যাচ্ছে আমার অনুমান, তখন আমি ঈশ্বরের কাছে যাচ্ছি। তার মানে অননুমেয়তাই ঈশ্বর। অর্থাৎ আস্তিকের কাছে God is nothing but unpredictability, তাই না? মানে অননুমেয়তা ছাড়া আস্তিকের কাছেও কি ঈশ্বরের কোনো অস্তিত্ব আছে? খুব ফালতু আলোচনা হলো, তবে ভেবে দেখবেন, অবশ্যই শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।